শহরের মানুষগুলো যখন যা মন চায় তাই খেতে পারে। শহরে বড় বড় রেস্টুরেন্টে কত ধরনের খাবার রান্না করে, কিন্তু আমাদের গ্রামে ওই বড় ধরনের রেস্টুরেন্ট নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আপনারা সবাই জানেন আমি একটা গ্রামে বাস করি, আর আমি যেই গ্রামে বাস করি সেই গ্রামে অত বড় বড় রেস্টুরেন্ট নেই যেখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। তাই নিজেই চেষ্টা করলাম বানিয়ে খাবো কিছু একটা। তো আজকে আমার ম্যারেজ ডে উপলক্ষে আমাদের বাড়িতে মেহমান আসবে, আর মেহমানটা আমার দেবর আসবে এবং আমার হাজব্যান্ড আসছে। তো দুই ভাইয়ের জন্য আমি আজকে অল্প পরিমাণ কাচ্চি বিরিয়ানি রান্না করব। কাচ্চি বিরিয়ানি রান্না করতে যা যা উপকরণ লাগবে সবই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছিলাম। আমি কিন্তু মাংসের মধ্যে এক এক করে সব মশলাও দিয়েছিলাম, কিন্তু ভিডিওটি স্কিপ হয়ে গেছে, খুবই দুঃখের বিষয়। ওইদিকে হলো মা মুরগির মাংস রান্না করতেছে, আর এইদিকে হলো সিটপিঠে বানাচ্ছে। আর আমি তার পাশে বসেই কিন্তু কাচ্চি বিরিয়ানির যে মাংসটা ম্যারিনেট করতে হয় ওইটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। আমি ডিপ ফ্রিজে রেখে দেবো, যেহেতু আমাদের সময় নেই, তাই আমি ডিপ ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দেবো। তারপরে হলো কাচ্চি বিরিয়ানিটি রান্না করব। তো আমি কাচ্চি বিরিয়ানি কীভাবে রান্না করি আপনারা দেখবেন এবং দেখে জানাবেন আমারটা হয়েছে কিনা। তো আমি এর আগেও কিন্তু কয়েকবার কাচ্চি বিরিয়ানি রান্না করছি। আমার কাচ্চি বিরিয়ানিটা মাশাআল্লাহ সবাই খেয়ে অনেক মজা পায়, আর সবাই বলে অনেক বেশি মজা হয়েছে। আজকেরটা কেমন হয় আপনারা দেখবেন এবং দেখে জানাবেন। তবে বিরিয়ানির স্বাদটা কেমন হয়েছে সেটা কিন্তু আমিই জানিয়ে দিব, কারণ আমরা সবাই খেয়েছি। আর দুঃখের বিষয় আপনাদের তো খাওয়াতে পারিনি। যাই হোক বন্ধুরা, আর এই সিট পিঠাটা খেতেও কিন্তু আমার দেবর অনেক বেশি পছন্দ করে, তাই তোমার সকাল সকাল সিট পিঠা বানাচ্ছে, ওকে নাস্তা করাবে বলে। আর এদিকে হলো আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। জানেনই তো বিরিয়ানি রান্না করতে হলে পেঁয়াজ বেরেস্তা অবশ্যই লাগে, এই জন্য আমি বেরেস্তা করে নিলাম। আর এদিকে ম্যারিনেট করা মাংসগুলো নামিয়ে নিয়ে আসলাম। এই পর্যায়ে গরম তেলের মধ্যে মাংসগুলো দিয়ে মৃদু আঁচে একদম সুন্দরভাবে কষিয়ে নিব। তারপর হলো কাচ্চি বিরিয়ানি রান্না করে নেব। আমরা গ্রামের মানুষ, এমন কোনো কাজ নেই যে পারি না। শহরের মেয়েদের তুলনায় গ্রামের মেয়েরা কিন্তু অনেক বেশি গুণবতী হয়, তারা কিন্তু সব ধরনের কাজ সুন্দরভাবে নিখুঁতভাবে করতে পারে। কিন্তু শহরের মেয়েগুলো ওইসব পারে না। শহরের মেয়েগুলো শুধু বড় বড় রেস্টুরেন্টের আশায় থাকে, রেস্টুরেন্টে রান্না করা খাবারগুলো খেয়ে তারা অভ্যস্ত। কিন্তু আমরা গ্রামের মেয়েরা নিজেরাই তৈরি করে তারপর খেতে পারি। তো গ্রামের সাধারণ মেয়েগুলো শুধু রান্নাই বেশি পারদর্শী না, অনেক কাজে তারা অনেক বেশি ভালোভাবে পারে। তো আমরা কিন্তু গ্রামে থাকি বলে সবাই ভাবে যে আমরা হয়তো গ্রামের ক্ষেত, আমরা কিছু পারি না, খেতে পারি না, এটা সেটা অনেক কিছু। কিন্তু না, আমরা গ্রামের মেয়েরা যা পারি শহরের মেয়েরা সেই তুলনায় এক ইঞ্চির আধা ইঞ্চিও পারে না। যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে। আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলোর মধ্যে অল্প পরিমাণ জর্দা রং এবং স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিব। তারপর হলো তেলের মধ্যে ভেজে নিব, তাহলে আলুটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো আপনারা তো জানেন কাচ্চি বিরিয়ানি মানেই আলু, আর আলুটা খাওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়। আর আমি এমনিও আলু পাগল মেয়ে, আমার কাছে সব তরকারির মধ্যে আলু দিলেই যেন তরকারিটা পরিপূর্ণ হয় বলে মনে হয়।
এদিকে আমার ম্যারেজ ডে উপলক্ষে বিরিয়ানি হচ্ছে, আর তার পাশেই কিন্তু দুধ দিয়ে পায়েস রান্না করা হবে। আর এই পায়েসটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমার মা পায়েসটা রান্না করতেছে, আর আমি এদিকে বিরিয়ানিটা রান্না করার জন্য চুলার মধ্যে পানি দিয়ে দিলাম। পানিটা উতলে গেলে চালগুলো দিয়ে দেবো। চালগুলো তো আশি পার্সেন্টের মতো সিদ্ধ করতে হবে। চালগুলো দেওয়ার আগে কিন্তু আমি মশলার প্যাকেট থেকে মশলাও দিয়ে দেবো। আর পানির মধ্যে কিন্তু আমি অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি যাতে ভাতটা ঝরঝরা হয়। তো পায়েস আমার প্রায় রান্না করা হয়ে গেছে। এখন পায়েসের উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো, আর ঘি ছড়িয়ে দিলে পায়েসটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আমার হাজব্যান্ড কিন্তু সবসময় মিষ্টি জিনিসগুলো অনেক বেশি পছন্দ করে, যেমন পায়েস, দই, সেমাই, মানে যে কোনো মিষ্টি জাতীয় জিনিসই ওর অনেক বেশি পছন্দ। আর এদিকে হলো বাসমতি চালের প্যাকেটটা আমি ছিঁড়ে তারপর চালগুলো নামিয়ে দিলাম। আর আমার বোনকে বললাম ধুয়ে নিয়ে আসো এবং ভিজিয়ে রাখো কিছুক্ষণ। যেই কথা সেই কাজ, আমার বোন ধুয়ে নিয়ে আসছিল। আর তারপরে হলো চালগুলো দিয়ে আমি ভাতটা রান্না করে ফেললাম। আর এদিকে আমার মাংসটাও রান্না হয়ে গেছিলো। এখন হলো আমি দুধ একটু রং অল্প পরিমাণ গোলাপ জলের সাথে মিশিয়ে নেব বিরিয়ানির জন্য। আর এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি সাজানোর জন্য। যেহেতু আমি দমে দেবো, দমে দেওয়ার আগে তো সাজাতে হয়, তাই আমি সব নিয়ে নিয়েছিলাম। এখানে পেঁয়াজ বেরেস্তা আছে, আর হলো বিরিয়ানি মশলা আছে, কাঠবাদাম, কাজু বাদাম থেতো করা আছে, আলু, ডিম। আর আমার দেবর হলো সিদ্ধ ডিম খাবে, আমরা সবাই পোস্ট করা ডিম খাবো, এই জন্য সিদ্ধ ডিমটা আমি বিরিয়ানির সাথে দিচ্ছি। আর যারা যারা পোস্ট খাবে তাদের জন্য আলাদা পোস্ট করব। সচরাচর আমি হলো কাচ্চি বিরিয়ানি রান্না করলে বাহিরে দমে দেই, কিন্তু আজকে ভাবলাম যে আজকে আমি রাইস কুকারে দমে দেবো। এখন কিন্তু আমি রাইস কুকারের ডিশটাও নিয়ে নিয়েছিলাম। আর ডিশের মধ্যে প্রথমে আমি ভাত দিয়ে দিব, তারপর হলো মাংস দিয়ে দিব। অনেকে মাংস দেয় তারপর ভাত দেয়, কিন্তু আমি আমার মতো করে রান্না করতেছি। আমি সবভাবে রান্না করে দেখেছি, সবভাবেই মজা হয়। তো এখানে হলো মাংসটা পুরোপুরি রান্না করা হয়ে গেছে, বেশিক্ষণ দমে দেওয়া লাগবে না, অল্প পরিমাণ দমে দিলেই হয়ে যাবে। ভাতটাও প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। মাংসগুলো তো আমার সাজানো হয়ে গেল। এখন এক এক করে আলু দিয়ে দেবো, আর সাথে কিন্তু ডিমটাও দিয়ে দেবো। ডিমটা হলো আমার দেবরের, আর আমরা সবাই পোস্ট করা ডিম খাবো, সবাইকে তো বললামই। আর এক এক করে সব উপকরণ দিয়ে পাট করে নিব, তারপরই হলো দমে দিয়ে দেবো। আর দমে দেওয়ার পর হলো আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। আর আজকের বিরিয়ানিটা খেতে যে কি স্বাদ হয়েছে কি আর বলবো, কেউ যদি একবার খাইতেন তাহলেই বুঝতেন কতটা মজা হয়েছে। তো আমার কিন্তু কোনো কিছু দেওয়ার কমতি ছিল না, আমি সব ধরনের উপকরণ দিয়ে বিরিয়ানিটা রান্না করেছি। শুধু একটা জিনিস দেই নাই, সেটা হলো জাফরান। আমাদের এলাকায় সব কিছু পাওয়া গেলেও কিন্তু জাফরানটা পাওয়া যায় না। জাফরানটা পেতে হলে যেতে হবে মুন্সিগঞ্জ শহরে, আর আমাদের বাড়ি হলো মুন্সিগঞ্জ শহর থেকে অনেক দূরে। আর এখন আমি কিভাবে হঠাৎ করে মুন্সিগঞ্জ শহরে গিয়ে জাফরান নিয়ে আসবো বলেন তো? তো জাফরান না দিলেও কিন্তু বিরিয়ানি খাওয়া যায়, মজা হয়, এটা কোনো ব্যাপার না। আমি কিন্তু অনেক বেশি মজা পেয়েছি বিরিয়ানিটা খেয়ে। আর শুধু আমিই না, যারা যারা খেয়েছে সবাই কিন্তু বলেছে অনেক বেশি মজা হয়েছে এই বিরিয়ানিটা খেতে, আমাদের আবারও বিরিয়ানি রান্না করে তুমি খাওয়াবা। তো আমার হাজব্যান্ড বলছে যে আমি জানতামই না আমার বউ এত সুন্দর বিরিয়ানি করতে পারে। তো আমি বললাম যে আমরা গ্রামের মেয়েরা কি পারবো না, এমন কোনো কাজ আছে বলো তো? তোমার বুঝতে হবে যে আমরা গ্রামের সাধারণ মেয়েরাও অনেক কিছু পারি। বড় বড় রেস্টুরেন্টের বাবুর্চিদের চাইতেও আমাদের বিরিয়ানিটা খারাপ হয় না। বিরিয়ানি কেন, আমরা অনেক কিছু রান্না করতে পারি, সব কিছু অনেক ভালো হয় মাশাআল্লাহ, খারাপ হয় না। হয়তো বা বাবুর্চিদের চাইতে অল্প পরিমাণ কম হইতে পারে, কিন্তু স্বাদটা মোটামুটি ভালোই হয়, খারাপ হয় না। তো আজকে আমার বিরিয়ানিটা রান্না করে অনেক বেশি ভালো লাগছে, এই কারণেই এই প্রথম কাচ্চি বিরিয়ানি রান্না করে আমার হাজব্যান্ড এবং দেবরকে আমি খাওয়াতে পেরেছি, তার জন্য আমি খুব সার্থক হয়েছি। আমার কাছে এই জন্য আনন্দ লেগেছে। তবে আমার কিন্তু সব সময় রান্না করতে অনেক বেশি ভালো লাগে, আর আমি সব সময় রান্নাটা মন থেকে করি। মন দিয়ে রান্না করলে কিন্তু রান্না এমনিতেই মজা হয়, মন দিয়ে সব কিছু করলেই ভালো হয়, পরিপূর্ণ হয়। তো উপর দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর আমার বিরিয়ানির যে পাটটা হয়েছে সেই পাটটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, বলেন সুন্দর লাগতেছে না? কেওড়া জল, দুধ এবং রং মেশানো সেই গোলাটা কিন্তু আমি উপর দিয়ে দিয়ে দিলাম। আর এখন এক মগি গরুর দুধ আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিয়েছি, আর এই গরুর দুধটা দেওয়াতেই কিন্তু বিরিয়ানিটা বেশি স্বাদ হয়। তবে আমি একটা জিনিস একটু ভুলে গিয়েছিলাম, অল্প পরিমাণ চিনি দেওয়া লাগতো, সেটাই দেওয়া ভুলে গিয়েছিলাম। আর এখনই আমি দমে দিয়ে দিলাম। আর দমে দেওয়ার পর হলো এত সুন্দর স্মেল আসছে, কি আর বলবো। আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে, এখন বিরিয়ানিটা নামানোর পালা। আর বিরিয়ানিটার কালারটা মাশাআল্লাহ অনেক বেশি
সুন্দর আসছে, আর বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর, খাইতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু ছিল। তো আমার তো অনেক ভালো লাগছে।
বিরিয়ানিটা একদম পারফেক্ট হয়েছে বলে আমি তো প্রথমে ভাবছিলাম যে কেমন না কেমন হয়, না সেই তুলনায় অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আমি এইখানে শেষ করব। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে পুরোটা ভিডিও দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।